ভাঙড়ে অনুষ্ঠিত হল রক্তদান উৎসব। দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় থানার সোনপুর বাজারে আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকীর উদ্যোগে এদিন রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরকে ঘিরে মানুষ উৎসবের আকার ধারণ করে। এই রক্তদান শিবিরে রক্তদান করতে আসেন পুরুষ ও মহিলা সহ প্রায় 3000 মানুষ, তারা রক্তদান করেন। রক্তদান শিবির শুধু নয়, এটা রক্তদান উৎসবে পরিণত করেছেন বলে জানান পীরজাদা নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকীর দাবি, এই ভাঙড় এলাকায় সবসময় রক্তপাত হয়, কিন্তু রক্তপাত নয়, আমরা রক্তদান শিবিরের মাধ্যমে রাজ্য এবং দেশবাসীকে বার্তা দিতে চাই। স্বাধীনতা 76 বছর পূর্তি উদযাপন উপলক্ষে এদিন রক্তদান শিবির অনুষ্ঠিত করেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী।
একদল মানুষের বক্তব্য যে এই রক্ত আপনি অন্য কোনো বেসরকারি সংস্থাকে বেচে দিচ্ছেন বা কি রক্ত নিতে গেলে তাকে টাকা দিয়ে নিতে হবে, আপনি কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এই প্রোগ্রামটাকে বানচাল করার জন্য শুরু থেকেই অনেক চেষ্টা করেছিল, বিভিন্ন কলে কলে কৌশলে চেষ্টা করেছিল, কিন্তু তারা পারেনি। শেষ পর্যন্ত এই নোংরা খেলায় তারা খেললো। অপেক্ষা করুন, আমি কি ঘোষণা দিচ্ছি দেখবেন। বালতি বাল যারা এই রাজনৈতিক নোংরা খেলার খেলা, যে একটা ভালো প্রোগ্রাম কীভাবে বানচাল করা যায় বিভিন্নভাবে।
কোন নোংরা খেলার কথা আপনি বলছেন?
তবে ভাঙড়ের মানুষ সেই সমস্ত চোর ডাকাত নেতাদের কথা শুনবে না। তাদের পাস্ট রেকর্ড ভাঙড়ের মানুষ জানে, আর আমার পাস্ট রেকর্ড এবং প্ল্যানিং কী আছে ভাঙড়ের মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে। তারপরেও বলছি, যারা বলছে এই রক্ত সম্পর্কে যাদের প্রশ্ন থেকে যাচ্ছে, তাদের বাড়ির কোনো মানুষের যদি বালতি বালতি রক্তের প্রয়োজন হয়, নওশাদ সিদ্দিকী প্রস্তুত আছে তাদেরকে বালতি বালতি রক্ত ফ্রিতে তাদেরকে প্রোভাইড করবে, তাদের কোনো টাকা লাগবে না। এরা যারা রক্তদাতা তাদের কথা তো আমি আসছিই না, তাদের তো প্রশ্ন দিয়ে আসে না। যারা বিরোধিতা করছে তাদের যদি বালতি বালতি রক্তের প্রয়োজন হয়, নওশাদ সিদ্দিকী তাদের বিধায়ক, ভাঙড়ের বিধায়ক, তাদেরকে ফ্রিতে প্রোভাইড করবে।
ভাঙড়ের বুকে এত বড় রক্তদান শিবির,
তখন ভাঙড়ের মানুষ যে আমাকে আশ্বস্ত করেছে, ভরসা দিয়েছে বলে এত বড় শিবির করতে পেরেছি। আশা করবো ভাঙড়ের মানুষ বিগত দিনে অনেক রেকর্ড তৈরি করেছেন, ভুল নেতাদের চক্রান্তে পড়ে কিছু মানুষ অনেক এমন রেকর্ড করেছে, ভাঙড়ের নাম খারাপ হয়েছে। আমরা ভাঙড়ের মানুষকে নিয়ে আশা করছি যে রেকর্ড তৈরি করব সেটা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে, এই আশা করে আজকে ডাক দিয়েছিলাম। ইতিমধ্যে প্রচুর লোক এসে উপস্থিত হয়েছে, রক্ত দেবে, ভালো লাগছে আমার।
নওশাদ ভাই, এই এখনো পর্যন্ত রেকর্ড বলছে যে এই 3000 বেডের রক্তদান শিবির এই প্রথম এবং নজিরবিহীন, এটা গিনিস ওয়ার্ল্ড রেকর্ড বললে ভুল হবে না, কি বলবেন?
না, এর পূর্বে আমার যতটুকু জানি, হয়তো আমার ভুল হতে পারে, সম্ভবত তামিলনাড়ুতে 10 জায়গায়, 10টা বড় শহরে একাধিক জায়গায় ক্যাম্প করে 50,000 রক্ত দিয়েছিল, সম্ভবত জয়ললিতা ম্যামের জন্মদিন উপলক্ষে। তবে একটা ভেন্যুতে 3000 আমার জানা নাই কোনো জায়গায়, হয়তো এটা অন্যদের থেকে দৃষ্টান্ত তৈরি করবে, একই ভেন্যুতে 3000 প্লাস রক্ত দেবে। আশা করছি ভাঙড় বাংলাকে যেমন পথ দেখায়, বিভিন্ন সময় দেখিয়েছে, আজকে রক্তদান শিবিরও পথ দেখাবে।